উত্তপ্ত বালুরঘাট কলেজ ফ্লেক্স লাগানোকে কেন্দ্র করে তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়। বুধবার বালুরঘাট কলেজে যান দক্ষিণ দিনাজপুর জেলার তৃণমূল ছাত্র পরিষদের নবনিযুক্ত সভাপতি সৃঞ্জয় সান্যাল। সেখানে তিনি পৌঁছানোর পরেই বালুরঘাট শহরে তৃণমূল ছাত্র পরিষদের দায়িত্বপ্রাপ্ত একাধিক ছাত্রনেতা এদিন নিজেদের ক্ষোভ উগরে দেন। সেই সঙ্গে খুলে দেওয়া হয় সৃঞ্জয় সান্যালের নাম লেখা ফ্লেক্সও। ঘটনায় রীতিমতো অস্বস্তিতে পড়ে যান তৃণমূল ছাত্র পরিষদের নবনিযুক্ত জেলা সভাপতি। বালুরঘাট শহরে তৃণমূল ছাত্র পরিষদের যুগ্ম কনভেনার সুরজ সাহা এবং সৌরভ সরকারের বক্তব্য, তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি আসার কথা তাদের অনেকেই জানানো হয়নি। এদিন জেলা সভাপতি সৃঞ্জয় সান্যাল বালুরঘাট কলেজ চত্বরে কথা বলেন তৃণমূল ছাত্র পরিষদের বালুরঘাট কলেজের ইউনিটের সভাপতির সঙ্গে, যার পরেই স্বাভাবিক হয় পরিস্থিতি। তৃণমূল ছাত্র পরিষদের বালুরঘাট কলেজ ইউনিটের সভাপতি পরিতোষ শীলের বক্তব্য, তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি যে আজকে বালুরঘাটে কলেজে আসবেন তা অনেকেই জানতেন না। তবে সৃঞ্জয় সান্যালের নাম লেখা ফ্লেক্স লাগানো নিয়ে কোনো গন্ডগোল হয়নি। দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সৃঞ্জয় সান্যালের বক্তব্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চালু করা বাংলার ডিজিটাল যোদ্ধার প্রচারে জেলার তিনটি কলেজে যাওয়ার কথা ছিল, সেই মতো এদিন তিনি বালুরঘাট কলেজে এসেছিলেন। সৃঞ্জয় সান্যাল বলেন, নিজেদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়েছে, তবে সেটি রাজনৈতিক কোনো বিষয় নয়। তিনি আরো বলেন, এখানে বিতর্কিত অনেক কিছু হয়েছে, আমি দলের ঊর্ধ্বে কোনো কিছু করিনি। ফ্লেক্স খোলার বিষয়ে তিনি বলেন, যে বা যারা খুলেছে আমার মনে হয় তারা বিরোধী দল করে।
দেখার পরে আজকে তিনি আসেন। এবার মেসেজটা শুধু আমার কাছেই পৌঁছায়, সবার কাছে পৌঁছায় না, গ্রুপে গেছে। এবার যেহেতু কলেজটা বন্ধ, ছাত্রছাত্রী জানে না, ইউনিটে অনেকেই জানে না, ইউনিটের মধ্যে আমি আছি। এবার পুজো উপলক্ষে অনেকে বাইরে ঘুরতে ঘুরতে যায়, তারা আছে যে যার মতো, আমি আছি, আমার জিএস আছে, তারা আমরা এসেছি, তাকে নিয়ে এসেছি। আসার পরে সে প্রিন্সিপালের সাথে কথা বলেছে, ব্যানার লাগানো হয়েছে। আর তিনি আসছেন সেই বিষয়টা একটু ঘোটালা হয়েছে কিরকম যে আমরা কেউ জানতে পারি। পার্সোনালি উনি আমাকে মেসেজ পাঠিয়েছে ঠিকই, কিন্তু আমার কনভেনার, রাজ্যের কনভেনার, সরি টাউনের কনভেনার বা আমার অবজারভার বা কেউ জানে। তো সেই জন্য একটা মিসকনসেপ্ট হয়ে গেছে যে কেউ জানে না, তার সত্ত্বেও এসেছে, তারা আসতে পারেনি, এটা একটা ভুল হয়েছে, তাছাড়া কিছু না।
জেনে গেছেন যে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি আমাদের সামনে যুগান্তকারী একটি প্ল্যাটফর্ম তুলে ধরেছে, যা বাংলা ডিজিটাল যোদ্ধা। আমি বাংলা ডিজিটাল যোদ্ধা। এই বিষয়ে আমি আজকে জেলার তিনটি কলেজে ভিজিট করবো। তার মধ্যে প্রথম আমার বালুরঘাট কলেজ। আমি এই কলেজেরই স্টুডেন্ট ছিলাম এক সময়, তো সেই টানে প্রথম বালুরঘাট কলেজে এসেছি। আমি এই বিষয়ে সবার সাথে বিস্তারিত সবাইকে বোঝাবো যে রেজিস্ট্রেশন কী করে করতে হয় এবং কী করে একজন ডিজিটাল যোদ্ধা হওয়া যায় বাংলা, সেই বিষয়ে বলতে চাই।
সেখানে সমস্যা কি হলো?
বিষয়টা হচ্ছে ওখানে একটু একটু নিজেদের মধ্যে মিসবিহেশন হয়েছে একটা, তবে ওটা পলিটিক্যাল কোনো ব্যাপার না, ওটা আমরা যারা যারা রয়েছি সবাই নিজেরা নিজেরা বসে সবাই ঠিক করে নেব। এখানে অনেক রকম অনেক বিগত দিনে অনেক রকম অনেক কিছু হয়েছে। আমি দলের ঊর্ধ্বে কোনো কিছু করিনি। আমি আমার মমতা বন্দ্যোপাধ্যায়, আমার সৈনিক অভিষেক ব্যানার্জি এবং আমার যে পথ প্রদর্শক তৃণাঙ্কুর ভট্টাচার্য এবং যেহেতু এই জেলার অভিভাবক বা এই জেলার মন্ত্রী বিপ্লব মিত্র, আমি তাকে সামনে রেখে আমি ব্যানার বানিয়েছি। এখানে কোনো বিতর্কের ব্যাপার নেই। যে বা যাহারা তুলছে আমার মনে হয় তারা বিরোধী দল।
Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।